আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মুমিনের সাথী চ্যানেলে প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা জানব শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত, পুরুষ ও মহিলাদের জন্য নিয়ম কি। অনেকে এই রাতে ইবাদত করতে চান, কিন্তু সঠিক নিয়ম না জানার কারণে বিভ্রান্ত হন। আজ ইনশাআল্লাহ আমরা বিস্তারিত জানব, শুধু সহি হাদিসের আলোকে, কোনো বানানো আমল নয়। শবে বরাতের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা শাবানের পনেরোতম রাতে বান্দার দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসাকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই রাত ক্ষমা ও দুয়ার রাত। শবে বরাতে কি নির্দিষ্ট কোনো নামাজ আছে? না, শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো নামাজ নেই। যেমন একশো রাকাত, বারো রাকাত, সূরা ইখলাস একশো বার, এইসবের কোনো সহি প্রমাণ নেই। ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন, এইসব নামাজ বিদআত। তাহলে শবে বরাতে কি নামাজ পড়ব? নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ, সাধারণ নফল সালাত, যেগুলো আমরা প্রতিদিন পড়তে পারি সেগুলো ওই রাতে বেশি বেশি পড়ব। শবে বরাতের নামাজ পড়ার সহজ নিয়ম। কত রাকাত? নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। আপনি চাইলে দুই রাকাত, চার রাকাত, আট রাকাত, তাহাজ্জুদের মতো আট বা তার বেশি সবই জায়েজ। কিভাবে পড়বেন এখন মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। প্রতিটি দুই রাকাত আলাদা আলাদা করে পড়বেন। নিয়ত করবেন মনে মনে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার। তাকবীরে তাহরিমা, সূরা ফাতিহা, যে কোনো সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সব সূরা পড়াই জায়েজ, কিন্তু নির্দিষ্ট করে বেঁধে না। রুকু সিজদা স্বাভাবিকভাবে, দুই রাকাত শেষে সালাম। এইভাবে যত রাকাত পড়তে চান পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। পুরুষ ও মহিলাদের জন্য নিয়ম। নামাজের নিয়ম একই। পুরুষ মসজিদে বা ঘরে পড়তে পারেন, মহিলা ঘরে পড়াই উত্তম, পর্দা ও খুশুখুশু বজায় রেখে। কোনো আলাদা নিয়ম নেই, আলাদা কোনো নিয়ম নেই। নামাজের পর কি করবেন? বেশি বেশি দোয়া, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত, নিজের পরিবার ও উম্মার জন্য দোয়া। দোয়া, এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। যে কাজগুলো থেকে বিরত থাকবেন: নির্দিষ্ট সংখ্যা বেঁধে নামাজ, দলবদ্ধভাবে নতুন পদ্ধতির ইবাদত, আতশবাজি, গান বাজনা, কবরকে কেন্দ্র করে বিদআত। প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাত মানে শুধু বেশি বেশি নামাজ নয়, খাঁটি তওবা, হিংসা ও শিরক থেকে মুক্ত থাকা। আল্লাহ যেন আমাদের এই রাতের ইবাদত কবুল করেন। মুমিনের সাথী চ্যানেলে প্রিয় দর্শকবিন্দু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের প্রিয় চ্যানেল মুমিনের সাথী চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ।